আচ্ছা বন্ধুরা, যাকে প্রথম দেখেছ, যাকে সত্যিকারের মন থেকে ভালোবেসেছ, এমনি তো অনেকের লাইফে অনেকে আছে তাই না, আবার অনেকে পাওয়ার চেষ্টা করছো। আচ্ছা, তাকে অনেক সময় বলতেই ইচ্ছা করে না, তোমাকে ছেড়ে থাকতে পারছি না, তোমার মন পাগল করা সেই কথাগুলো বারবার মনে পড়ছে, মন করছে আকুলি বিকলি, দুটো চোখ তোমাকেই দেখতে চাইছে, কোনো কাজে হয়তো মন বসছে না, তোমাকে ছাড়া একা আর ভালো লাগছে না, বুঝতে পারছি না কি করব, কতটা আপন তুমি। কাকে বলতে চাইছেন বন্ধুরা, বলে ফেলুন না। আবার মনের কথা নিয়ে হাজির হবো আমি মাধুরী। টিল then tata. নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা। আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার ফেসবুক আর ইউটিউব চ্যানেলটা। ভালো লাগলে লাইকটা করতে ভুলো না। আর তোমাদের স্টোরিগুলো পাঠাচ্ছ তো, শোনবার জন্য অপেক্ষায় রইলাম। টাটা।